আপনারা দেখছেন SR 24×7 news.
সেটাই তো প্রমাণ হচ্ছে এটা। দেখুন, এখানে আজকে আমার শৈলেশ মিশ্রা, আমার ব্লক ওয়ার্ড সভাপতি শৈলেশ মিশ্রা are working সভাপতি হলো আমার সালমান সিদ্দিকী, এদের নেতৃত্বে আজকে 45 নম্বর ওয়ার্ডে আমাদের ইফতার পার্টি হচ্ছে এবং আজকেই লাস্ট ইফতার পার্টি হচ্ছে। দেখুন, সব ধর্ম বর্ণের লোক আছে। আমাদের যে মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বলেন যেটা ধর্ম যার যার উৎসব সবার, তো আজ ধর্ম যারা আছে তারা তো আছেনই, উৎসব হিসেবে আমরা এসেছি। আর একটা হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম যেটা ভাই ভাই, এটা প্রমাণ করছে। অনেকে বলে নাকি হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা বলি হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলিতভাবে থাকি এবং পশ্চিম বাংলায় সবাই আমরা হাসি খুশি থাকি। আমরা আপনার গুরু নানক জন্ম জয়ন্তীতেও যাই, ছট পুজোতে যাই, দুর্গা পুজোতে যাই, এই ইফতারেও এসছি, ঈদ মিলনও করবো, বকরিদও করবো, সব সম্প্রদায় আমার দুর্গা পুজোতেও যাবো। এবার আপনার দুদিন পরে আমাদের গণগৌর মেলা আছে বড় বাজার, সেখানে রাজস্থানী সম্প্রদায়ের মানুষের থাকে লোক, আমরা ওখানেও যাবো, সবাই জায়গায় যাবো। তো শৈলেশকে আমি বারে বারে বলে রেখেছি, তুমি আইনের ঊর্ধ্বে যাবে না। ওইদিকে যারা এসেছিল তারা একেবারে একেবারে ভুলভাবে এসেছিল, ওরা জোর করে তুলে দিতে চেয়েছিল, সেটা সম্ভব হয়নি। হ্যাঁ, এবং শৈলেশ মিশ্র রুখে দাঁড়ালো, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং ভালো কাজ করে থানার কাছে গিয়ে তার নিজের ওদের সমস্যা বলেছে এবং থানার সেই সমস্যাটা মিটিয়ে দিয়েছে। এটা ভালো জিনিস, খুব ভালো। এটাই তো কাজ, পার্টির কাজ তো এটাই। পার্টির কাজ এটা নয় কি কে বাড়ি করছে তাকে আমি দেখবো, ইলিগাল কনস্ট্রাকশন দেখবো, এটা পার্টির কাজ নয়। পার্টির কাজ হলো যারা নিপীড়িত মানুষ, যারা গরিব মানুষ, যারা ডিপ্রাইভ পার্সন, তাকে সুবিধা করে দেয়া, তাকে আইনি ব্যবস্থা দেয়া, কাজ করা, এটাই হলো পার্টির কাজ। বা নেতৃত্ব ভরসা করে, তাহলে আমি আজকেই বলে দিচ্ছি, আমরা 200-500 ভোটে না, 2000 ভোটে এখানে জিতিয়ে দেখে দেবো। 26-এ আমরা বিধানসভাতেও মার্জিন নেবো, এবং আমরা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনও আমরা এটা জিতে এখানে নিয়ে আসবো। ঈদের শুভেচ্ছা বার্তা, যারা এক মাস ধরে রোজা করেছেন তাদেরকে আমাদের আমরা হিন্দু পক্ষ থেকে আমরা ওনাদেরকে ভালো জানাই, ওনার পরিবার যেন সুখী থাকে এবং মিলিতভাবে থাকে। এবং ওরা যেভাবে আমাদেরকে সম্মান দিয়েছে, বিভিন্ন জায়গায় আমরা ইফতার পার্টি, আমি 14খানা ইফতার করেছি, কম করে 14খানা করেছি। সমস্যাটা কি, আমি 30টা কেন 50টাও করতে পারতাম, কিন্তু একটা সময় তো এক জায়গায় যাওয়া যাবে। আমি সবসময় চেষ্টা করেছি যেখানে একেবারে মাটির স্তরের মানুষরা যেখানে ডাকছে সেখানে আমি যাওয়ার চেষ্টা করিনি। বড় বড় ভিআইপি গুলো আমি ছেড়ে দিয়েছি, যেতে পারিনি, কিন্তু ওদের কাছে গেছি। এটা বোঝাবার জন্য যে আমি তোমাদের সঙ্গে আছি, তোমরাও আমাদের সঙ্গে থাকবে, হিন্দু মুসলিম এখানে একাট্টাভাবে থাকবে, আমরা একসঙ্গে কাজ করব, একসঙ্গে এগিয়ে যাব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আমরা শক্ত করব।
আচ্ছা, কি আপনি দেখেছেন কত লোক ছিল? আমরা তো বলবো তো আপনি খুব বিশ্বাস, আপনি নিজেই দেখেছেন মিডিয়া। আমরা যে 1000 লোকে করেছি, 1500 মানুষ হয়েছে, 1500 মানুষ হয়েছে। তারপরে আমরা যে অত ভালো কাজ আছে কি আমি জানি কি প্রতি বছর এখানে ভিড় হয়, এই জন্য আমি 500 বেশি লোককে নিয়ে চলেছি এইখানে। আর ইফতার পার্টি মানে দেখুন আপনি, ফুল মার্কেটে পণ্ডিতরা এসেছিল, তারপরে ইডেন গার্ডেন লোক এসেছিল, রাজভবন লোক এসেছিল, গোলকোটি লোক এসেছিল, এনএস রোডে লোক এসেছিল, তারপরে বক্সাপট্টিকে লোক এসেছিল, চীনা বাজারে লোক এসেছিল, মানে বনফি লাইন, আপকো মানে হর ওয়ার্ডে মানে কোনা কোনা দিকে লোক এই ইফতার পার্টির মধ্যে সামিল হয়েছে। কি হিন্দু আছে, কি মুসলিম আছে, কি মারওয়াড়ি আছে, সবই জাতে ধর্মের লোক একসাথে ইফতার করেছে আজকে। দেখুন, এটা প্রোগ্রাম আমাদের তো এই 10 বছর দিকে করছি, নতুন তো করছি না ইফতার পার্টি। হর বছর কুছ লোক বেশি বেড়ে যাচ্ছে। 10 বছর দিকে করা হচ্ছে এইখানে প্রোগ্রামটা। আগে ফেরনি করতাম, এখানে 5, 10, 7 বছর মধ্যে করছি আমি। আমাদের যা টিএমসি জয় হিন্দ বাহিনী কে কার্যকর্তা আছে, ওকে আমি ধন্যবাদ দিতে চাই যে অনেক মেহনত করেছে। আসিফ ভাই আছে, হামজা ভাই আছে, পপু ভাই আছে, উসমান ভাই আছে, সলমান আছে। সলমান রাত্রি মেহনত করে এটা কাজ ভালো করেছে। আমি সবাই জয় হিন্দ বাহিনী কার্যকর্তাকে নিজে হাত ধরে ধন্যবাদ দিচ্ছি। আমার দুসরো কথা কি আমাদের নেতা কৃষ্ণ প্রতাপ সিং, উনি তো কার্যকর্তাকে ভগবান মানে, ওই রকম তো নেতা পাওয়া মুশকিল। ও আমাদের ফরিস্তা আছে, ভগবান আছেন উনি। যে নেতা কার্যকর্তাকে ভগবান মানে, ও লোককে তো করা যায় না। কৃষ্ণ প্রতাপ সিং জিন্দাবাদ, জিন্দাবাদ হ্যাঁ रहेंगे। এই নাকি ইলেকশন আসলে আমাদের দল বদলে নিব, এরকম কিছু লোক আছে 45 মধ্যে, আপনাকে বলে দিচ্ছি। হাঁটবে না, এইসব চলবে না, এখন আমরা চলতে দিব না। যে গলত কাজ করবে ওকে শুনবাই নিজেই হবে। আমাদের নেতা কৃষ্ণ প্রতাপ সিং বলেছে, ভালো কাজ করো, যে গলত কাজ করছে ওকে বিরোধ করো। তা দাদা বলে দিলে লিড করবে। আর 45 ওয়ার্ডে আগে আপনি বিধানসভা মে আমার মনে হচ্ছে আমরা মেহনত করি সবাই ছেলে, শিওর আমরা লিড করবো 45 মধ্যে, আপনাকে শিওর বলছি। সালাম আলাইকুম সালাম। তারপরে আমাদের সব মিলে জুলে কাজ করব আর ভালো করে আর কাজ হবে।
আমরা এই বিভিন্ন সময় বিভিন্নভাবে সমস্ত ধর্মের মানুষের যে কোনো কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করি। আমরা তৃণমূল কংগ্রেসের কেউ কর্মী, কেউ নেতা। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এটাই শিখিয়েছে। আর এই পশ্চিম বাংলা ভারতবর্ষকে পথ দেখায় সম্প্রীতি, ধর্ম সমস্ত একসঙ্গে মেশাকাল করে মানুষ মানুষের জন্য।
আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তো সে আমাদের তো ইফতারে অংশগ্রহণ করতেই হবে। এবং মুসলমান সম্প্রদায় আর হিন্দু সম্প্রদায়, শিখ সম্প্রদায় এবং বিভিন্নভাবে আমরা সব মানুষের সঙ্গে। এটা পশ্চিম বাংলা নতুনভাবে পথ দেখাচ্ছে। আগে চ্যানেলের মাধ্যমে আগাম ঈদের শুভেচ্ছা বার্তা জানাই, ঈদ মুবারক। মুসলমান সম্প্রদায়ের ভাই বোন থেকে শুরু করে যারা আছেন বিভিন্ন সম্প্রদায়, আমরা একসঙ্গে একত্রিত হয়ে বাংলার উন্নয়ন এবং বাংলার সম্প্রীতি আমরা রক্ষা করব।
আমাদের 45 নম্বর ওয়ার্ডে প্রতি বছর বিগত 10 বছর ধরে এই ইফতার পার্টি প্রোগ্রাম হচ্ছে এখানে, আর শৈলেশ মিশ্রার নেতৃত্বে এই প্রোগ্রাম হয়। আর আমরা ওনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের যতরা বন্ধু আছে, আমাদের কর্মী, আমাদের ভাইরা, আমাদের টিম যেটা আছে, টিম ম্যানেজমেন্টই নিয়ে কাজ হয়। টিম ম্যানেজমেন্ট ভালো থাকলে কাজ হবে, আর বন্ডিং ভালো না থাকলে কেউ কাজ করতে পারে না। দেখতে পেয়েছেন মোটামুটি আমাদের তো 1000 লোকের তো আমাদের ম্যানেজমেন্ট ছিল, কিন্তু উপরওয়ালা এসব প্রোগ্রামে কোনোদিন কমি করে না। প্রচুর লোক হয়েছে, বলতে পারবো না কত লোক আছে। সবাইকে ঈদের আমরা মোবারকবাদ দিব, সবাই ভালো থাকো। বাস, আমার নাম সলমান সিদ্দিকী, আমি এই ওয়ার্ডে 45 নম্বর ওয়ার্ড জয় হিন্দ বাহিনী ওয়ার্কিং প্রেসিডেন্ট।
আমাদের তো কোনো সমস্যা নেই, সর্বধর্ম সমন্বয়, উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। ব্যাস চলুক, আপনারা কাটান, ঈদ সবার ভালো কাটুক, পশ্চিমবঙ্গের বুকে শান্তি কায়েম হোক, যেন কোনো অশান্তি না হয়, এটাই চাই।
আজকে শেষ দিন বোধহয়, কালকে চাঁদ রাত হয়ে যাবে, পরশু ঈদ হবে। আমরা এই পরপর কয়েকদিন রোজই চলছে। আজকে সব জায়গায় ইফতার পার্টি হচ্ছে। আর এইটা তো পশ্চিমবাংলার সংস্কৃতি, আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে সবাই থাকি। কাল থেকে আবার নবরাত্রি স্টার্ট হয়ে যাবে, রামনবমীও পড়ছে, তখন এদের দায়িত্ব হয়ে যাবে আমাদেরকে আপ্যায়ন করা। এই মুসলিম ভাইরা আমাদেরকে আপ্যায়ন করবে কোথায় কোথায়। তো এইভাবে ভারতীয় এই পশ্চিমবাংলার সংস্কৃতি আমরা এই পরপর এই মাসগুলো আপনি দেখবেন অন্নপূর্ণা পুজো, পয়লা বৈশাখ সবকিছুই আসছে। আমরা সবাই সারা বছরই হই হুল্লোড় উল্লাসের মধ্যে থাকি, একটু সবাই একসাথে মিলে আমরা পশ্চিমবাংলায় সবাই আছি, থাকছি। শৈলেশ ইফতার করছে, যে ইফতার করাচ্ছে শৈলেশ মিশ্র, সে হচ্ছে ব্রাহ্মণ, খাওয়াচ্ছে মুসলিম ভাইদের। তো এটা অন্য জায়গায় দেখা যায় না। অন্য জায়গায় দেখবেন আপনার কোথাও বুলডোজার চলছে মসজিদে, কোথাও কেউ মন্দির ভাঙছে, কিন্তু পশ্চিমবাংলায় এটা হয় না। পশ্চিমবাংলায় এটা হবে, ব্রাহ্মণ ইফতার করাবে আর মুসলমানরা দুর্গাপুজো করাবে। ঈদের শুভেচ্ছা সবাইকে রইলো, ভালো করে সবাই ঈদ কাটাবেন। আর এক মাস খুব কষ্ট করে এরা এই মাসটা কাটায়, সারাদিন না খেয়ে একবেলা খেয়ে। তো তারপরে আর এই পুরো মাসটাই হচ্ছে এদের মানে দান, যেটা আমরা বলি দান করার মাস, এরা জাকাত বলে। আর এরা মনে করে যে আমরা যা অর্জন করি সে অর্জনের উপরে সব অর্জনের উপরে আমাদের অধিকার নয়, সে এমন মানুষের অধিকার আছে যারা সক্ষম নয়, সেই অসক্ষম মানুষদের অধিকার আছে ওদের পয়সার ওদের যে অর্জন করা অর্থের উপরে, সেই অর্থটা একটা অর্থের একটা অংশ তারা বার করে ওই মানুষদের ভালোর জন্য কিছু করে এরা।